সন্ধ্যাকালীন চা খেতে যাচ্ছি আমরা সকলে। আকসাইলের মাঝখানে অবস্থানের পাশে যে সুন্দর সুন্দর চায়ের দোকানগুলো, সেই জায়গায় কাছাকাছি চলে এসেছি। আমি, বাবুল ভাই, সাথী, ফেরদৌসী, আমার দুই নাতি সহ আমরা চলে আসছি। এই যে চা খাবো, রোজা হালিমের চটপটি দোকান। অনেক পর্যটক বলা চলে এই এলাকায় আসে, বিকেল থেকে সমাগম হয়, সন্ধ্যার পরে আড্ডা দেয়, চা খায় সহ আরো নানান ধরনের মুখরোচক খাবার এখানে খায়। রাতের সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করছি। সালামারা, আর এই যে সামনে ব্রিজ, চক্কা টেক হয়ে কলাতিয়া চলে যায়। অনেকেই বসে আড্ডা দিতেছে, চা পান করবো। গাড়ি যাচ্ছে। বিকেল বেলা আসলে আরো সুন্দর হয়তো লাগতো এই জায়গাটা, উপভোগ করা যেত। এখন সন্ধ্যাকালীন পরিবেশটা উপভোগ করছি। চা খাবো এখন, পান করবো চা। ব্রিজ,
তো একটা রাস্তা ছিল।
এখানে। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে ভয় করতো বেশি এই ব্রিজটার এখানে এখানে একটা সমস্যা থাকতো, ডাকাত থাকতো।
এই জায়গাটা এক সময় চোর ডাকাত, বিশেষ করে রাতের বেলা যারা আসতো এই রাস্তা দিয়ে, এই ব্রিজে ধরতো, ডাকাতি হতো। এখন এখানে একটা জমজমাট পরিবেশ, তারপরে অনেকে সতর্ক অবস্থায় চলাফেরা করে। নয়টা দশটা পর্যন্ত মানুষ যাতায়াত করে, এরপরে হয়তো যাতায়াত করে না, কোনো কিছুটা ভয় কাজ করে। তারপরেও মানুষ সুন্দরভাবে এখানে এসেও আনন্দ উপভোগ করে। আমার পিছনে বসে আছে চায়ের দোকান, জমজমাট জমে উঠেছে। মোটর বাইক দেখুন কত মানুষ, বিশেষ করে ইয়াং যুবক শ্রেণীরা বেশি আসছে। বাউল ভাই, এই ঝালমুড়ি, খুব ব্যস্ততম একটা এলাকা। যে আমাদের আরো যারা বাকি ছিল তারা আসতেছে, দেখতেছেন। দর্শক, কেউ দুধ চা খাবে, কেউ রং চা খাবে। আমরা সন্ধ্যাকালীন এখন চা উপভোগ করবো। এখন সন্ধ্যাকালীন এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই দোকানে সবাই বসছে। আকসাইলের গ্লাস, সমস্যা নেই। এই যে ভাইয়ের ইয়ে, আর ওই যে বসছে সবাই চা খাবে। চার সাথে বিস্কিট খেতে পারেন।
আমরা অপেক্ষা করতেছি কখন আমাদের চা আসবে। বাবুল ভাই মামিকে আইসক্রিম খাওয়াচ্ছে আমাদের মেয়ে ফারজানা প্রিন্সিপাল। হ্যাঁ, এই যে কি খাচ্ছ তুমি? আইসক্রিম। এই রাতের বেলা আইসক্রিম চলে না? হ্যাঁ, খুব মজা লাগে চব্বিশ ঘন্টা নাকি? আচ্ছা, চা খাবা না তুমি? আচ্ছা, চা খাবে না। তুমি কি খাচ্ছ? এটা এটা বলো মটকা আইসক্রিম নাকি? মজা, অনেক মজা এই আইসক্রিমটা না? হ্যাঁ, এই যে সুন্দর একটা জায়গা আকসাইলের এই পরিবেশে এখানে রাত প্রায় এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে। এই চা আমাদের চা এই যে রেডি হয়ে গেছে। ভাই কয়টা পর্যন্ত খোলা থাকে এদিকে? এগারোটা সাড়ে এগারোটা না? অনেকখান থেকে লোকজন আসে। আহ দেখাচ্ছি, এই চা বিতরণ হচ্ছে। হ্যাঁ, এই যে চা, দুধ চা, একদম খাঁটি গরুর দুধের। হ্যাঁ দর্শক দর্শক আশা দর্শক আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি, চায়ের ভিডিওটি ভালো লেগেছে আপনাদের আকসাইলের এই ঐতিহাসিক জায়গার থেকে। আশা করি আপনারা যারা দেখছেন তারা আসবেন এখানে, চা সহ আরো অন্যান্য যে খাবারগুলো সেগুলো খাবেন আশা করি। ঠিক আছে। এই যে বাবুল ভাই, কেমন লাগতেছে? একের না মজা? আচ্ছা, সেই স্বাদ। ওকে, আর কোনো মতামত? সবাই সেই স্বাদ বলতেছে, তাই আবার বলতেছে ভিডিওটি শেষ করে আগে সবাই আসবেন, ট্রাই করবেন, ভালো লাগেন সবাই যারা জায়গায়। আল্লাহ হাফেজ।
এই তোমরা একটু টাটা দাও, টাটা দাও এখন না, ওয়ান টু থ্রি বললে টাটা দাও, ওই যে ওখান যা দাও। হ্যাঁ মানে আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে না, আল্লাহ হাফেজ এভাবে দেয় সুন্দর করে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ গুড। এটা কি?
Neymar Junior.
Neymar junior, good. সবাই আমরা আনন্দের মোডে আছি নাকি? এটা রঙিন সন্ধ্যা অতিবাহিত হচ্ছে আমাদের। চলে যাচ্ছি। এখান থেকে ফুচকা খাবে, হালিম অ্যান্ড চটপটি। হালিম,
এই পুরাটা সাইবেন
পুরাটা পারবে।
হালিম,
না, দুই দিন না করলেন।
হুম,
খেয়ে দেখ তো, এত গরম তুই মুখে দুই দিন হয়।
ওয়াও, গরু, গরুর, গরুর হালিম না?
আপনি কি বাড়ির ওদিকে যাইবেন?
হুম,
কলাতের দিকে যাইতেছেন?
সুন্দর।